হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কাল লাগেনে,
তাই তো আজ আমি একাদশী মাত করেছি, আজ রয়েছি একাদশী পাঠ। তাই তো সন্মুখে দেখতে পাচ্ছি আমি হাতি, সেই হাতিকে গ্রাস করব, গ্রাস করে আবার একাদশী বলতে পারর ভঙ্গ হবে।
কাল লাগেনে।
কে আজ আমি সে মধ্যে হাতে গ্রাস করার সঙ্গে সঙ্গে কে যেন আমাকে কালী কালী বলে সমাজ মধ্যে স্মরণ করে। না রে না, আমি না, আমি তোমাদের হাত থেকে গ্রাস করতে চলেছি আবার।
কাল লাগনে,
কে যেন বার এবার দুইবারই আমাকে বাধা দিল। তাই তো আমি যে একাদশী বোধ করেছি, আজ আমি সে পালন করব। আবার যাই ছুটে সে হাতির কাছে গ্রাস করতে।
কাল লাগনে,
কে
আমি ধামান্তারি,
আজ যদি আমি তার সম্মুখে যদি পাই, তার মস্তকে আমি খেয়ে আমি চূর্ণ বিন্ন করে দেব।
আমি ধামান,
তার নিঃশক্ত প্রাণ নামে ধরে ডাকো হেন, পৃথিবীতে আছে কোন আগে ধরে আরো ধরে পাঠাইব জমপুরে, কি করিতে পারে তাহার মনসা। কে তুমি? কে?
আমি আমি ধামান্তারি।
হে ধামনা দুয়ারি। কেন ধামনা দুয়ারি? কেন আমার কাছে তুমি আগমন হয়েছ ধামনা দুয়ারি?
আজ মা জননী বিপদে পড়ে তোমাকে স্মরণ করেছে।
মা জননী বিপদে পড়েছে, আমাকে স্মরণ করেছে, কিন্তু আমি যে একাদশী বধ করেছি, আমি কেমন করে যাব সে মায়ের কাছে রাজদারি?
হ্যাঁ, যাবে না?
যখনই আমার মা জননী আমাকে স্মরণ করেছি, তোমাকে পাঠিয়েছি আমাকে ডাকার জন্য, তবে চলো দাঁড়িয়ে চলো, তোমার সঙ্গে যাই মায়ের নিকটে।
বেশ
আমি আমার ঠামনদারিকে পাঠিয়েছি রমণক দ্বীপে, কিন্তু এখনো পর্যন্ত আমার নিকটে ফিরে আসলো না। তবে কি কখনো বিপদ হয়েছে? না না, আমি ধ্যান জায়গা দেখি না কেন আমি আমার ঠামনদারি, তুমি এসেছো বাবা?
মা, এসেছি মা।
মা, তবু চলে আমার শতকোটি প্রণাম রইল মা।
সর্বদাই তোমার বিজয়া বিজয়ী হয়।
কিন্তু মা গো, আমাকে কিসের জন্য তলব করেছে জননী তাই বলো?
ওরে নাগিনী, পারবে তুমি আমার নয়নের জলকে মুছে দিতে? পারবে তুমি আমার দুঃখকে নিবারণ করতে?
মা, তোমার নয়নে জল কেন মা, কেন? তোমার নয়নে জল ঝর্ণার মতন বহে যায় জননী। কেউ তোমাকে কটু কথা বলেছে?
আরে পড়িয়াছি বিপদে,
মা,
আমি ডাকিয়াছি তোমারে, ওরে বিপদ হতে উদ্ধার কর রে, না নাগিনী রে, বিপদ হতে উদ্ধার করব।
মা গো, মা,
হে নাগিনী,
কি এমন বিপদে পড়েছে জননী? কি বা দুঃখ হয়েছে বলো না আমারে, ও মেয়ে যে এসেছি মা তোমার নিকটে।
নাগিনী পারবে নাগিনী?
হ্যাঁ মা, হ্যাঁ বলো মা।
আর কেমন ভরসা করে তোমার উপর,
মা,
আর কেমন ভরসা করে তোমার উপর, না সাধিতে পারিল ধরা বাদ বাদান তোহর, না সাধিতে পারিল ধরা বাদ বাদান।
এ কি বলছো মা? আর আমার বিষের তাপে পুড়িয়া হয় ছারখার, আমার বিষের তাপে পুড়িয়া হয় ছারখার, তোমার কাজ সিদ্ধি করব বলিলাম তোমার, তোমার কাজ সিদ্ধ করব বলিলাম তোমার।
নাগিনী, নাগিনী
হে মা, হে
ঠিকই বলো নাগিনী, তুমি পারবে নাগিনী, পারবে
অবশ্যই মা।
নাগিনী?
বলো মা।
যদি সত্যই তাই হয় তাহলে মায়ের হাতে হাত রেখে ত্রিসত্য অঙ্গীকার করো, তবেই তোমার মুখের বাণী আমার দীর্ঘ বিশ্বাস করতে পারি।
মা, সত্য সত্যের কথা বলছো মা গো? মায়ের সঙ্গে কি করে আমি সত্য করিব জননী?
নাগিনী, মা যদি বিপদে পড়ে সন্তানের কি কর্তব্য নয় নিজের প্রাণ দিয়েও সেই মাকে বিপদ থেকে যেন মোচন করতে পারে?
বলো মা। মা গো, সত্য করার কি প্রয়োজন রয়েছে? তুমি আমাকে আদেশ করো মা, তোমার কথা আমি অক্ষরে করে পালন করবো মা।
নাগিনী, তোমার মুখের বাণী যে আমার কখনো বিশ্বাস করতে পারে না এই হৃদয়।
বলো মা। একি মা জননী, মায়ের সঙ্গে যদি আমি অঙ্গীকারই না করি তবে আমার মা দুঃখের কাহিনী খুলে বলবে না। মা গো, আমি তোমার সঙ্গে অঙ্গীকার করেছি মা।
ও নাগিনী রে,
মা,
আরে দংশিয়া দেহ লক্ষিন্দরে, আর যদি না দংশিয়া দেবে চাঁদের নন্দন, অগ্নিকুণ্ড জাহালাইব আমি তেজিব জীবন।
মা, এ কি বলছো মা?
নাগিনী, যদি না দংশিয়া দেবে চাঁদের নন্দন, অগ্নিকুণ্ড জ্বালাইব আমি তেজিব জীবন।
মা গো, চাঁদের নন্দন। মা, ওগো মা, চাঁদের নন্দনকে আমাকে দংশন করতে হবে।
হে নাগিনী, হে
কিন্তু মা গো, সে চাঁদের নন্দনকে দংশন করবো কেন মা?
নাগিনী, পিতার সঙ্গে রয়েছে তার বাদ পদ্মাবতীর।
বলো মা। হ্যাঁ,
তাই পিতা যদি পাপ করে, পাপের প্রায়শ্চিত্ত তার সন্তানকে সজ্জিত হতে হয় মৃত্যু সজ্জায়। কোন নারী যদি কুলাচারী হয়, তার স্বামীকে মৃত্যু সজ্জায় শ্মশানে দিতে হয়।
কিন্তু মা,
তাই একমাত্র ছয়খানিকে অভিসম্পাত করেছিলাম বেহুলাকে, তোমার গড়লে জল পড়িলাম অরঙ্গে, তোমার স্বামীকে বাসর ঘরে খাইবে কাল ভুজঙ্গে।
কিন্তু মা গো,
তাই বিধাতার লেখন হয় না কখনো খণ্ডন।
বিধাতার লেখনে রয়েছে জননী গো, সে তো রয়েছে দুধের বলো, তাকে কি করে দংশন করিব মা?
নাগিনী,
বলো মা, তুমি আমাকে আদেশ করো মা, এই মতো ছুটে যাবো আমি সেই চন্দ্রপতি সদাগরকে দংশন করে আসবো মা।
না নাগিনী না, সেই দিনের কথা কি তুমি ভুলে গেলে? যেই দিন গোকর্ণ বনে তুমি তোমার স্বামীকে নিয়ে আনন্দে বিভোর হইয়াছিলে, সেই দিন শ্রীকৃষ্ণ রথের চাকায় তোমার স্বামীকে প্রাণ দিতে পারে।
হে মা, সে কে মা?
সে আর অন্য কেউ নয়, তারাই হচ্ছে স্বর্গের সর্বশ্রেষ্ঠ নর্তক নর্তকী অনিরুদ্ধ উষা,
তবে অনিরুদ্ধ উষা।
বেহুলা লক্ষিন্দর রূপে মর্তপুরে।
তাই হবে মা, তাই হবে। এবার আমাকে দুই হাত তুলে আশীর্বাদ করো মা গো। এই মতো আমি ছুটে যাবো সাঁওতালি পর্বতে লৌহবাসরে ঘরে সেই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করিবার জন্য।
এসো নাগিনী এসো, আমি তোমায় নিয়ে যাই হংসরথে সাঁওতালি পর্বতের লোহার বাসর ঘরে।
তাই হবে মা।
নাগিনী,
বলো মা।
ওই যে অদূরে দেখো পর্বতের চূড়ায় রয়েছে লোহার বাসর ঘর, সেই ঘরে ঘুমিয়ে রয়েছে দুর্লভ লক্ষিন্দর।
লোহ বাসরে ঘর, তাই হবে মা গো, তাই হবে।
ঈশান কোণে রাখিয়াছি আমি সিঁদুরের রেখা, সেইখানে গেলে তুই পাবে সুতোর সঞ্চারময় ছিদ্র দেখা।
কিন্তু মা, মা গো, ঈশানে করে রয়েছে সিঁদুরের রেখা, সেখানে গেলে আমি ছিদ্র পাবো দেখা।
নাগিনী, হে নাগিনী,
কিন্তু মা, তুমি কি পাগল হয়ে গেছো জননী?
নাগিনী,
ঢেকি হেনে গাও মা গো, কুলা হেন ফেন, কি করে প্রবেশ করবো সেই সুতোর সমাচার দিয়ে মা?
নাগিনী, যদি সত্যই তাই হয় সকল দেবতার মহামন্ত্র পাঠ করে তোমার দেহকে সুতোর সঞ্চারময় নির্মাণ করে পাঠাবো লোহার বাসর ঘরে।
তাই হবে মা।
ওম সর্বমঙ্গল মঙ্গল্য শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরম তৎপদং দর্শিতং জন্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু আদি সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ও শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ। নাগিনী, আজ তোমার দেহকে সুতোর সঞ্চার নির্মাণ করেছি।
মা, সুতারে সমাচার করেছ মা, কিন্তু মা গো, আমি যে কোনো শক্তি পাই না মা।
নাগিনী, নাগিনী, যদি সত্যই তাই হয় লক্ষ লক্ষ প্রহরীগণকে সেখান থেকে পলায়ন করেছি, শিলে বৃষ্টিপাত বর্ষণ করে, এমনকি চার প্রহরকে অস্ত্র প্রহর করেছি। নির্ভয়ে চলে যাও, তুমি বাসর ঘরে প্রবেশ করো। নাগিনী, নির্ভয়ে প্রবেশ করো ওই বাসর ঘরে।
মা গো, তাই হবে মা, তাই হবে। আমি নির্ভয়ে ওই বাসরে ঘরে আমি প্রবেশ করতে চলেছি, কিন্তু মা, মাগো, আমাকে সেই লোহবাসরে ঘরে পাঠাইও না জননী। কেন জানো মা?
কেন মা?
এখনো যে বেহুলা জেগে রয়েছে মা, হস্ততে রয়েছে কাটারি।
বেশ,
আজ যদি সেই বাসরে ঘরে প্রবেশ করি মা, আমাকে সেই কাটারি দিয়ে শেষ করে দিতে পারে মা।
বেশ, যদি তাই হয় এই মুহূর্তে বেহুলা নয়নে মহাকাল নিদ্রা করিলাম নিক্ষেপ।
সে কি ঠাকুর, আমি কেন নিদ্রা যেন সহ্য করতে পারছি না গো। সাক্ষী থেকে আকাশ পাতালে, সাক্ষী থেকে চন্দ্র সূর্য, সকলকে সাক্ষী রেখে বাসের ঘরে আমি ঘুমিয়ে পড়লাম।
একে আজ সেই বাসরে ঘরে বেহুলা লক্ষিন্দর ঘুমিয়ে পড়েছে। আমি তাদেরকে কি বলি? আমি লক্ষিন্দরকে কি মনে করিব, দংশন করিব? বেহুলা একবারে জাগো মা, জেগে তুমি নিজের স্বামীর প্রাণ বাঁচাও মা, বাঁচাও। বেহুলাকে আমি জাগাই। ও বেহুলা জাগো, বেহুলা জাগো ও বেহুলা, নম গম নসা দেবী নমো নারায়ণী, একেবারে করো দয়া নাগের জননী বেহুলা। বেহুলা একেবারে জাগো মা, একেবারে জেগে তুমি নিজের স্বামীর প্রাণে বাঁচাও। কেন তুমি ওই জাগবে না মা? জেগে দেখো না তোমার স্বামীর প্রাণে বাঁচাও না বেহুলা। ওই না সোহনা রূপা বিধি যেন ঝলমল করে, ওই রঙের বালাবালি পালকের উপরে বেহুলা। বেহুলা একবারে জাগা মা। ওগো সোনারি রূপা বিধি যেন ঝলমল করে, ওই রঙের বালাবালি পালকের উপরে বেহুলা।
জাগো জাগো বেহুলা। তবে আমি যে দংশন করতে পারি না, সোনার রূপা বেরিয়ে যেন ঝুলল করে ওই রঙের মালামালি সেই পালঙ্কের উপরে আমি কেমন করে দংশন করব, আমি যে পারছি না। কেননা আমি যে সত্য করে ভুল করেছি গো, ভুল করেছি। আজ যদি আমি লক্ষ্মীন্দরকে দংশন করি, আমি যে অনেক পাপিনী হব। তাই তো দেখো না, ওগো কেন সত্য করেছিলাম ওই না মনসার সঙ্গে গো আমি আমি কেন সত্য করেছিলাম ওই না ষষ্ঠী মনসার সঙ্গে গো বেহুলা। ও গো মস্ত খানি দেখি বালার হারিয়া চমন, খানি দেখি বালার ধনুক সমান আমি। বেহুলা একবারে উঠো মা। ও গো খানা দেখি বালার আকাশের তারা, দন্তখানা দেখি বালার বিজলির ছোটায় আমি। আমি কেন সত্য করেছিলাম মনসার সঙ্গে গো মা, আমি কেন সত্য করেছিলাম। তাই তো আজ আমি সেই বেহুলা লক্ষ্মীদের রূপ দেখি আমি দংশন করতে পারি না। তাই আমি বাসরে ঘরে বসে থাকবো, বসে বসে সারা নিশি পার হবে, তবে আমি প্রভাত হলে আবার বেরিয়ে চলে যাব।
নাগিনী, ওরে নাগিনী, যদি সত্যই তাই হয়, আমি আমার মস্তিষ্কের ঘাম হতে মায়াবিনী মশা সৃজন করে পাঠালাম লোহার বাসর ঘরে।
মা,
লক্ষিন্দরের পদতলে বসে থাকো, তুমি তোমার নাকের নিঃশ্বাসে প্রদীপটিকে নিভিয়ে দিয়ে তোমার পুচ্ছ দিয়ে সেই পোড়া তেলটি তার দেহের মধ্যে ছিটিয়ে দিয়ে তোমার দেহকে তার দেহকে করিবে অসুচি, সুযোগ পেলে করিবে দংশন।
তাই হবে জনি, তাই হবে, আমি কোনো দোষ পাই না মা। ওরে দুধেরই ভালো, কেন বাবা কেন আজ তুমি আমাকে কেন পদঘাত করছো বাবা? না না না, প্রথমবারই আমি তোমাকে ক্ষমা করে দিলাম বাবা, আবারই আমি বসে সে পদতলে বসে থাকবো, আমি দংশন করবো না, দংশন করবো না। বারে বার দুইবার তুই আমাকে করলে পদঘাত, তবু রে দুধের ভালো, আজ আমি তোমাকে দংশন যদি করি, আকারে করে কাঁদবে তোমার মা চরণী, সঙ্গে রয়েছে তোমার এই বেহুলা, তার যে শীতের সিঁদুর মুছে যাবে রেখা। তুমি লক্ষিন্দর, বারবার আমি তোমাকে দুবার ক্ষমা করে দিলাম বাবা, আমি তোমাকে দংশন করলাম না। বারে বারে আমাকে তিন ভারে করলে পদঘাত, তার মধ্যে তাহলে আমি সহ্য করতে পারি না। সাক্ষী থাকো আকাশ পাতাল, আর সাক্ষী থাকো সর্বদেবগণ। এবার আমি বাবাকে বাম বৈমন্ত কনিষ্ঠ আঙ্গুলে করিলাম দর্শন।
এ কি, এ কি কনিষ্ঠ আমার দাউ দাউ করে চলে ওঠে। এ কি বাসর ঘর অন্ধকার। অগো প্রিয়, তুমি কোথায়? একটিবার কথা বলো বেহুলা। অগো অগো ও বেহুলা, কথা বলো প্রিয় আমার, কথা বলো। সে দেখো তুমি, অগো ও একটিবার তুমি আমার সাথে কথা বলো। তুমি আমার প্রতি অভিমান করেছো প্রিয় আমার, কথা বলো, একটিবার কথা বলো প্রিয়।
সত্যি তুমি আমার প্রতি অভিমান করেছো, তুমি আমার সঙ্গে কথা বলবে না প্রিয় আমার। আমি হয়তো তোমাকে ছেড়ে বহু দূরে চলে যাব, কোনোদিন আর ফিরে আসবো না। আহ, ওঠো ওঠো বেহুলা, একটিবার উঠে কথা বলো। ও গো ওঠো, ওঠো গন্ধময় নারী ঝি, আমি মরিলাম দারুণ বিশ্বের জ্বালায়। ওঠো বেহুলা, একটিবার কথা বলো, একটিবার কথা বলো। হরে আঙ্গু।